আচ্ছা ওমান ভালোভাবে কথা বলো, কমেন্টস করো। হুম মোহর
গেলেছে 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 গেলেছে। মরতেছে কেন এত? I nice না গাড়ি
<laughs> তাহলে খবর আছে ঠিক একদম। Bangladesh এর টপ নরসিংদী রায়পুরা। ও আচ্ছা বিজয় মিয়া হতে পারে। আপু তুমি cute, thank you so much. Hmm
What the fuck is this shit dude?
রাজা ভাইয়া লাগতেছে তাহলে।
আগুন লাগাইছে। Twenty second, twenty seconds.
হুম
Uno, uno. ইয়ে আমি করতেছি ওকে। হ্যাঁ করছে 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 গেলেছে আমার।
ভাই ওটা লেখার অনেকে ইয়ে করে, মনে করো কিউট কথাটাই শর্ট করে লিখতে পারে, লিখছে হয়তো বা এরকম কিছু হবে, বুঝতে পারছো?
Ten seconds. হয়ে যাবে হয়ে যাবে প্রবাবলি। Let's go.
আমি আমার কাছে মনে হলো আর কি, এই জন্য কিন্তু আমি উচ্চারণ করেছি আমার মতো করে।
কে হয়ে গেছে মাস
আজ কথা বলতে পারলাম না, যাই হোক আমি যাই, বাই। ওহো সম্রাট ভাইয়ের সময় হয়ে গিয়েছে আজকে সিআইডি দেখা, ঠিক না? কালকে কি সিআইডি দেখছিলাম?
Damn, I got hard as fuck.
আমাদেরকে আজকে বলার কথা ছিল, বলো নেই।
কি রে, কি লিখছে না
ঠিক আছে যাও, আমিও যাব, আমার সময় হয়ে গেছে, যাবো চলে।
কি গেছি।
হুম
হুম
নূর আলম, না আপু বলছি যে তোমাদের বরিশালের একটা তুমি তোমাদের কোম্পানিতে আছে,
তুমি বললাম তাই না?
তার বউ মারা গেছে, তাহলে মানে কিছু করো না আপু।
Seven death twenty six. ওই দেখ দেখ হিজাবে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি আবার রিপিট করেছো কথাটা, ভালো, ঠিক আছে, thank you, বুঝতে পেরেছি, ওকে ঠিক আছে, কোনো সমস্যা নেই ভাইয়া, ঠিক আছে।
হুজুর
উনি মনে হয় কিউট বলতে চাইছিল, হ্যাঁ আমিও আমিও সেটা মনে হয়েছে আমার। আমি তো কোনো রেসপন্স পেলাম না, ভালো থেকো ভাবি যান। এই যে ভাইয়া আমি তোমার প্রত্যেকটা কথার অ্যান্সার করছি। তুমি বলছো শাবনূর কেমন আছো, আমি বলছি আমি ভালো আছি, তুমি কেমন আছো? তারপরে তুমি বলছো তোমাকে খুব কিউট লাগছে ভাবি যান, আমি উত্তর করেছি এবং কতবার তোমার নাম জিজ্ঞেস করছি, তুমি শুনে দেখো, ভাইদের কাছে জিজ্ঞেস করে দেখো।
এই these one,
তোমার একটা নাম আছে সেটাও আমি বলেছি, ওই নামটা একটু বলো, আর একবার বলছিলা একদিন, আমার এখন মনে নাই।
these one. What about these one? These one, some bastards.
আর তুমি বলো তোমাকে আমি রেসপন্স করি নাই।
And these one, and these one.
আসলে আমার লাইভে যখন বসছো দেখতে থাকো, তখন মনটা কোথায় রাখো?
Fuck it. What about these one?
মনটা আমার লাইভটাতেই রাখবা, যখন যখন যারা জয়েন করবা, যতটুকু সময়ের জন্য করো লাইভটাতেই রাখবা, তাহলে আর এই ভুলগুলো কম হবে। তোমাদের কমেন্টস আমি পড়ি, তোমরা বুঝতে পারো না বা শুনতে পাও না, এটা কেন হয় আমি জানি না।
What about these one?
তুমি তো অনেক কিউট, thank you.
বড়
তোমাকে যত দেখি ততই ভালো লাগে। এই যে তুমি যে তোমার অ্যান্সারগুলো আমি পড়ি, তুমি শুনতে পাও না, এটা কেন হয় বলো? তোমরা অনেকেই ভুল করো, ওই ভুলগুলি অনেকেই হয়, আমি দেখলাম। Thank you জয়েন ভাইয়া ফর সাপোর্ট কমেন্টস, ভালো কমেন্ট করো।
পুরোটা কালো আমার
হুম, ওকে।
ডিসগাস্টিং বুঝছো? আমার ভালো লাগে মেয়েটি, বাট পুরোটা ডিসগাস্টিং লাগে, পুরো হাতটা।
তুমি বরিশালে, যাই হোক, যে কটা যতজনকে তোমরা সাপোর্ট করে মানে ঠিক হতে কমেন্টস করেছো, প্রত্যেকেই মোটামুটি আর পরবর্তীতে বাজে কমেন্টস করে নাই। যাই হোক, মনে হয় মানবিকতা একটু মানে ধুলা পড়েছে, হালকা ধুলা পড়েছে। তো ওটার উপরে যখন একটু ঝাড়ু দেওয়া হয়, ওই ঝাড়ু দেওয়ার পরে পরে দেখবা যে ওরা ঠিক হয়ে যায়। আমি যেটা দেখতে পেলাম বেশ ভালো বিষয়টা, হালকা ধুলো পড়েছে, ওই ধুলোর উপরে যখন একটু করে হালকা ঝাড়ু দিয়ে দিচ্ছ তোমরা, আমার টিম যারা আছো, আমার সাথে আছো, আমার ফ্যামিলি মেম্বার, প্রত্যেকে একটু করে ধুলা ঝেড়ে দিলে পরেই দেখছি ঠিক হয়ে যায়।
যাচ্ছে দেখ, আমি করছি, দেখ, দেখ, আমি করছি, দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
পরবর্তীতে আর ওরা বেশি একটা তর্ক বিতর্ক আজকে করতে আসে না এরা। বুঝতে পারছো বিষয়টা? আমি কিন্তু দেখলাম, তোমরা কি বলো, ঠিক আছে না?
আরে আরে এটা হচ্ছে সি সি
হালকা ধুলোগুলো ঝেড়ে দিলেই ওরা ঠিক হয়ে যাচ্ছে। গুড একদম। আচ্ছা, তোমাকে যত দেখি ততই ভালো লাগে। Thank you so much.
নে না, আরে গলার সমস্যা, আয় কষ্ট
Okay, এভাবে সাথে থেকে সবসময়। ওকে, ঠিক আছে, ভালো কমেন্টস কর।
গলার সমস্যা, আয় আয় কষ্ট করছে তোমার,
তুমি বরিশালের আপু না? হ্যাঁ, আমি বরিশালের। এবিপি, ও এবিপি ভাইয়া কেমন আছো?
আমাদের কোনো সমস্যা, আমরা হচ্ছে উঠবো, ফেস দিব, শেষ, মেকআপ রেডি আমরা,
অনেক দিন পরে আবার লাইভে জয়েন করছো। হ্যাঁ, আমি বরিশালের আপু। ইয়েস। হুম,
নো মেকআপ কিছু লাগে না মেকআপ
এসব বলার জন্য কিছু খুঁজে পান না নাকি? হুম, এরকমই হয় বিষয়টা, বুঝছো? তারপরে দেখো তোমরা কিন্তু আজকে মনে করো তোমাদের সাথে আর দ্বিতীয়বার বেশি একটা ভেবে তর্ক করতে আসে না, মানে একটু ধুলা ঝেড়ে দিলে।
কিছুই লাগে না ভাই আমাদের।